শুভেচ্ছা পক্ষ থেকে।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الذي خلق الإنسان وكرمه بأشراف المخلوقات. فسبحان الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. نستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي، ومن يضلل فأولئك هم الخاسرون. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله، اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. الله أكبر. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله، في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله، لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله الله كثيرا. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله. সকলের অন্তরে নবীজির প্রতি দরদ, মোহাব্বত, প্রেম, ভালোবাসা আছে না নেই? কম না বেশি? তাহলে আওয়াজটাও হতে হবে কম, কম। আওয়াজ যদি বেশি দিতে হয়, শরীরের সমস্ত শক্তি কণ্ঠনালীতে উদিত করে নবীজির প্রেমে মাতোয়ারা হয়ে জবান ছেড়ে দিয়ে সকলের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলিয়ে আমরা একযোগে পড়ছি, আল্লাহুম্মা ওয়া আলা আলি। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সবাই পড়ুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। বাংলাদেশের অন্যতম প্রসিদ্ধ জেলা, বিভাগীয় জেলা রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার বালারহাট শ্রীরামপুর নুরানি তালিমুল কোরআন ও হাফেজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে আয়োজিত চতুর্থ বার্ষিকী এক বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের আজকের এই রহমতপূর্ণ বরকতপূর্ণ দ্বীনি মজলিসের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আবুল হাসনাত রতন হাজী সাহেব, সহ সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আব্দুল মজিদ মন্ডল সাহেব। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব মোহাম্মদ মোতাহারুল ইসলাম নিক্সন সাহেব। আমার পূর্বে কথা বলেছেন উদীয়মান তরুণ আলোচক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলেম দ্বীন হাফেজ মাওলানা রাকিবুল ইসলাম সুলতানি সাহেব। কথা বলেছেন উদীয়মান তরুণ আলোচক মাওলানা আব্দুল্লাহ হোসেন সাহেব। রয়েছেন বিশেষ অতিথিবৃন্দ, রয়েছেন আমন্ত্রিত মেহমানবৃন্দ, উপস্থিত রয়েছেন হযরত উলামায়ে কেরাম, তলাবায়ে ইযাম। বিশেষ করে আমার সামনে বসে আছেন অত্র এলাকার পার্শ্ববর্তী এলাকা থেকে আগত কোরআন প্রেমিক, নবী প্রেমিক তাওহীদ জনতা, পর্দার অন্তরাল থেকে শুনছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা এবং বোনেরা। আলোচনার সূচনায় আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। রব্বুল আলামিনের শেখানো ভাষায় বলছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমি আলোচনায় প্রবেশের পূর্বে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। এই যে আমরা ভালো আছি, আমাদেরকে একমাত্র ভালো রাখেন কে?
আমাদেরকে ভালো রাখার একমাত্র কেবলমাত্র কর্তৃত্ব কার হাতে? যে রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখে, সুস্থ রেখে, সারাদিনের হাজারো কর্মব্যস্ততার পর ক্লান্ত শরীর নিয়ে যে সময়টাতে ঘরে থাকার কথা ছিল, যে সময়টাতে আরামের বিছানায় থাকার কথা ছিল, ঠিক সেই সময়টাতে বিছানার টানকে উপেক্ষা করে যে মহান মুনিব আমাদেরকে কোরআনের ময়দানে আসার, বসার এবং কোরআনুল কারীম থেকে কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করলেন, সেই মহান রব্বুল ইজ্জালাল, সেই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালকে খুশি করে আমরা সকলে একযোগে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। আমরা কৃতজ্ঞতা আদায় করলাম কার? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রশংসা হবে কার? আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? সকল রাজত্বের মালিকানা কে? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমরা আল্লাহর প্রশংসা করব, কারণ সকল রাজত্ব, সকল ক্ষমতা সবই আল্লাহর। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। যত শক্তি আছে, যত ক্ষমতা আছে, সকল ক্ষমতা এবং শক্তির উপর একজন সমাসীন আছেন, তিনি কে? সবাইকে বলতে হবে তিনি কে? সেই রব্বুল আলামিন নবীজিকে বলছেন, ওগো নবী, আপনি ঘোষণা করে দিন পবিত্র কোরআনের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। ডিলেটা বন্ধ করে দেন, সব ঠিক আছে, শুধু ডিলে বন্ধ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন, ওগো নবী, কুল, আপনি বলে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, ওগো আল্লাহ, আপনি হলেন রাজত্বের মালিক, রাজত্বের মালিক হলেন আল্লাহ, মালিকাল মুলক, রাজত্বের মালিক আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা মালিকানা দিতে পারেন, রাজত্ব দিতে পারেন, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা দিতে পারেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং ক্ষমতা দেওয়ার পরে যারা বাড়াবাড়ি করবে, ওয়া তানজিউল মুলক, তাদের কাছ থেকে টান দিয়ে আপনি ক্ষমতা কেড়ে নিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? পবিত্র কোরআনের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে চাও বলছেন, ওগো নবী আপনি বলে দিন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজির মাধ্যমে কথাটা বলালেন আমাদের মাঝে। নবীজির উপর একটি কিতাব অবতীর্ণ হয়েছে, সেই কিতাবের নাম কি? এই আল কোরআনের সঙ্গে থাকলে সম্মান আছে না নাই? আল্লাহ বলছেন ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দিতে পারেন, ওয়া তুযিল্লু মান তাশা, আর যাকে ইচ্ছা আল্লাহ বেইজ্জতি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতটা আমাদেরকে স্পষ্ট করে দিলেন, শুরুতে আল্লাহ বললেন মালিকাল মুলক।